বিএনপি কি সংস্কার চাইতেছে বিএনপি তে একটু সংস্কার চাইতেছে না বিএনপি তো শেখ হাসিনা যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী সরকার যেন নিশ্চিত থাকে সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না, আমরা কথা নেতারা আমাদের গালাগালি করে তো আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি শুধু একটা দুটো জায়গায় কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আপনারা দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো একটা

না আমাদের আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ আমাদের আমরা আমাদের আমরা প্রায় পঞ্চাশ বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আর একজনের অধিকারকে আপনি খর্ব করতে পারেন না এটা জনগণের চাওয়া থার্ড টাইমের পরে ফোর্থ টাইম তিনি যদি হতে চান থার্ড টাইম বাদ দিয়ে হতে চান তার যদি সেই সক্ষমতা থাকে সেই যোগ্যতা থাকে জনগণ যদি তাকে ভোট দিতে চায় তার যে প্রিভেলেন্স এই নাগরিক অধিকার এটা আপনি বঞ্চিত বঞ্চিত করবেন কেন বঞ্চিত করবেন এটা আপনি এটা আপনি মনে করছেন এটা আপনি মনে করছেন যে এটা অধিকার কিন্তু আমরা জনগণ যারা তার আমরা বুঝতে আপনি ক্যান দুইবারে বেশি আপনার প্রধানমন্ত্রী থাকতে হবে দেখেন পৃথিবীর কোন দেশে একজন পলিটিশিয়ানের ছেলে পলিটিশিয়ান কি হয় না হয় আপনার নেহরুর মেয়ে

মানে আপনারা বলছেন যে এটা সমমনা রাজনৈতিক দলগুলির সাথে বৈঠক কিন্তু জুলাই বিপ্লবের অংশ হিসাবে এনসিপিও তো আপনাদের সমমনা এনসিপিদের আসলে এই বৈঠকে এনসিপি মানে এনসিপিকে এই বৈঠকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন কিনা জানাবেন কিনা তাদের সাথে আলোচনা করতেছেন কিনা করবেন কিনা মানে এটা একটা কেমন কথা না যে অন্য অনেক রাজনৈতিক দলরা আপনার আমন্ত্রণ জানিয়েছেন এনসিপি কে আপনারা আমন্ত্রণ জানান নাই এটা কি আপনারা ইচ্ছা করে ওনাদেরকে বাদ দিতে চাইতেছেন মানে এনসিপি কে এনসিপি কে আপনাদের প্রতিপক্ষ মনে করতেছেন মানে কেন না আসলে ধন্যবাদ আপনার প্রশ্নটা কি আপনার কন্টেম্পোরারি এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যে এনসিপি কে আমরা যে ডাকিনি ডাকবো না এই কথাটা ঠিক না আমাদের সাথে এতদিন যারা অভ্যুত্থানের শক্তি ছিল আমরা একসাথে সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি তাদের সাথে আমাদের আলোচনাটা এখন চলছে এবং একটা পর্যায়ে এনসিপির সাথে আলোচনা হবে এখানে আরেকটা বিষয় হলো যে এনসিপি এখনো কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল না এখনো আপনার একটি রাজনৈতিক দল হয়ে উঠছে এবং আপনার সোসা আমি মনে করি এরা যেহেতু এখনও আপনার কোনো ঘোষণা দেয়নি তাদের রাজনৈতিক ম্যানিফেস্টো দেয়নি ঘোষণা হয়নি কোনো কর্মসূচি দেয়নি এখনো ওইভাবে রাজনৈতিক দল হয়ে উঠেনি রাজনীতিতে একটা তাদের রেজিস্ট তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে আমরা সাধুবাদ জানাই হ্যালো আমি একটা কথা বলি আলোচনাও হবে হ্যালো আমি একটা কথা বলি আমি একটা কথা বলি হয়তো এবার নির্বাচন হ্যালো আমি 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 ছোট করে একটু কথা বলি আমারে হয়তো নির্বাচনে এবার বিএনপি জয়লাভ করবে হয়তো আপনি মন্ত্রী হবেন প্রতিমন্ত্রী হবেন আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন যদি পান আমার সুবিধা কারণ আমি আপনার একটু হইলেও পরিচিত আমাদের আগের বন্ধুত্ব রয়েছে কিন্তু হেলাল ভাই একটা কথা আপনি কি এই যে এনসিপি নিবন্ধন পায় নাই এই জন্য ডাক এটা দিয়ে কি শাক দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার কথা মানে শাক দিয়ে মাছ ঢাকতেছেন না আমি তাদের সাথে আমরা বলছি আমাদের তাদের সাথে আলোচনা হবে আপনার যেহেতু অন্য অন্য রাজনৈতিক দল সতেরো বছর ধারাবাহিক ভাবে হচ্ছে একটা সাথে সাথে আলোচনা হবে। হবে তাদের না তা বলনি আমি বলছি তারা এখনো একটা সোশ্যাল শক্তি অর্থাৎ সোশ্যাল ইনফ্লুয়েসার হিসেবে এখনো রয়েছে রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে তারা এখনো রাজনৈতিক ঘোষণাপত্র কর্মসূচি ইডিওলজি এইসব এখনো তারা দেয়নি বিক্ষিপ্তভাবে অনেক কথা তারা বলছে আমরা এটাকে সাধুবাদ জানাই তাদের সাথেও একটা পর্যায়ে আলোচনা হবে যেহেতু আমরা আলোচনা শুরু করেছি তাদের সাথেও একটা আলোচনা হবে এবং তাদের যে আমি বলছি যে বিক্ষিপ্ত বক্তব্য তারা দিচ্ছে যেমন দেখেন একটা উদাহরণ যদি আমি দিই সংস্কারের প্রশ্নে আমরা সবাই বলছি আপনার এনসিপিও বলছে সবাই বলছে কিন্তু এনসিপি এর সাথে একটা কথা জুড়ে দিছে যে গণপরিষদ নির্বাচন আপনি বলেন যদি গণপরিষদ হয় তাহলে আপনি সংস্কার নিয়ে আলোচনা করছেন কেন গণপরিষদের উদ্দেশ্য হলো একটি সংবিধান রচনা একটি সংবিধান রচনা করা তাহলে সংবিধান যদি রচনা করতেই হয় তাহলে আপনি সংস্কারের কথা বলছেন তাহলে আজকে রেহমান সোমান যেটা লিখছে প্রথম আলোতে যে ঘোরার আগে গাড়ি জুড়ে দেওয়া আপনি যদি সংস্কারের আলাপ চালিয়ে যান আবার তার সাথে বলেন যে গণপরিষদ নির্বাচন দিতে হবে তাহলে কেমন হলো গণপরিষদে সাধারণত নির্বাচন হয় একটি স্বাধীন দেশ কখনো একটা স্বাধীন দেশ হয় একটা নতুন সংবিধান গঠনের জন্য গণপরিষদ হয় আর যদি সেই গণপরিষদ গঠিত হয় তাহলে তো গণপরিষদই ঠিক করবে যে কি কি বিষয় সংস্কার হবে তাহলে আগে যে কথাগুলো এখন আমরা বলছি এগুলো অমূলক হয়ে যায় না এই জন্য বলছি যে এনসিপি এখনো সেই রাজনৈতিক দল হয়ে ওঠেনি বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন আলোচনা করছে আপনারা তো রাজনৈতিক আপনারা তো দিনের রাজনৈতিক দল কিন্তু যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি বিএনপি কি সংস্কার চাইতেছে বিএনপি তো সংস্কার চাইতেছে না বিএনপি তো বিএনপি তো শেখ হাসিনা যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে এটা আমি বলি আমাকে একটু বলতে জি খালিদ ভাই আমাকে একটু একটু বলতে জি বলেন একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোন স্বৈরাচারের জামানায় কথা বলতে পারত না সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দুই হাজার ষোলো সালের মে মাসে দিল জুন মাসে আমরা ভিশন টোয়েন্টি থার্টি দিলাম এবং এরপরে আমরা দুই হাজার সালে আমরা দিলাম সাতাশ দফা দুই সালে আমরা দিলাম একত্রিশ দফা এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা এই যে ক্ষমতা আপনার একানব্বই সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেইখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম এটা একটা বড় সংস্কার ছিল সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে নাস্ত হয়েছিল তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদে আলোচনা করেনি এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এই শব্দটা কি এই সেন্টেন্সটা কি ভালো না প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায় যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকট্রাল কলেজের মাধ্যমে অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে যারা নির্বাচিত হয় পার্লামেন্টে অর্থাৎ জনগণের ভোটে অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে তে বেশি হবেই কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা না হেলাল ভাই আমি আপনার হেলাল কোন কোন বিষয় আলোচনা হবে আমরাই তো প্রথম বললাম আগেই কিটিও বলছে আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমনাই বলেছি আর কেউ বলেনি আগে এবং আপনারা সংস্কারের কথা আগে বলছেন সেই ব্যাপারে তো আমরা কোনো ডিম আমরা কোনো ডিমত পোষণ করতেছি না কিন্তু আপনারা কিন্তু সংস্কারের কথা ওই আসলে আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসছে কিন্তু সেই জ্বরটা কোথায় আসছে বলি শুধু একটা দুটা জায়গায় কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আপনারা দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো একটা লোকের দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার দরকার কি এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর পর কেন দুইবারে বেশি প্রধানমন্ত্রী হইতে হবে একটা লোকের হ্যাঁ আমাদের বক্তব্যটা এরকম যে আপনি আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী তিনি হবেন কনসিকিউটিভলি টু টার্মস হওয়ার পরে থ্রি টার্ম যদি তিনি হয় তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিকালি দেখবেন যে তার একটা ডিক্টেটরশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা প্রবর্তন করা একটা প্রবণতা থেকে যায় সাইকোলজিক্যালি আমরা এটা বলছি এই যে দুইবারের বেশি ক্ষমতা হলে অ্যাপসুলেট পাওয়ার ক্রাফটস অ্যাপসুলেট সেই জন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে বা হতে পারে তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয় অর্থাৎ দশ বছর এরপর যদি এক বছর তিনি বাদ দেন তাহলে পনেরো বছর এরপরে আর বছর হল বিশ বছর একটা লোক রাজনীতিতে বিশ বছর সক্ষম থাকা কতটা যদি তিনি দুই বছরের বার থাকতে পারে তিনবার থাকতে পারবে না কারণ সাইকোলজিক্যালি তার মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যায় এই জন্য আমরা বলছি কিন্তু আপনি একজন লোক যদি সক্ষম থাকে

তাহলে এটা বাদ দিলে কি হয় পরপর দুইবার না থেকে পরে দুবার করলে কি হয় না আমাদের আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ

আপনি যদি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জায়গা থাকে ভাই আপনি যে উত্তরাধিকারের কথাটা বলছেন কেউ যদি যোগ্যতার ভিত্তিতে আমার ছেলে যদি যোগ্যতার ভিত্তিতে রাজনীতি করতে পারে আপনি ক্ষমতা রাজনীতি করতে পারে আপনি বলবেন যে হেলাল রাজনীতি করতে করতো তার ছেলে রাজনীতি করতে পারে এটা কি হয় আপনি তার অধিকারে অধিকারের করছেন না অবশ্যই করছেন আপনার ছেলে যদি জার্নালিস্ট হয় কেউ কি বলবে খালেদ ভাই জার্নালিস্ট ছিল তার ছেলে জার্নালিস্ট হতে পারবে না সেইটা না ভাই ভাই বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হইতো হেলাল ভাই ছেলে রাজনীতি করতে আসতেছেন একজন কর্মী হিসাবে কালক্রমে তিনি সবকাটা ধাপ পার হয়ে তিনি এটা করতেছেন

aptalar uh, uh,